আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Football-এ। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। মেসি-পেলে-মারাদোনা ঠিকঠাক, কিন্তু আমি সবচেয়ে পরিপূর্ণ খেলোয়াড়। নিজেকেই সর্বকালের সেরা দাবি করে বিতর্ক আরো উস্কে দিলেন Ronaldo. Copa del Rey quarter final খেলতে পারবে না এমবাপ্পে বেলিংহাম। কবে আসবেন হামজা, শেফিল্ডের সঙ্গে আলোচনায় বাফুফে। গাজার পাশে দাঁড়িয়ে ইউরোপের ফুটবল ক্লাবের অনন্য উদাহরণ। শুনছিলেন শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত সংবাদ। মেসি-পেলে-মারাদোনা ঠিকঠাক, কিন্তু আমি সবচেয়ে পরিপূর্ণ খেলোয়াড়। নিজেকেই সর্বকালের সেরা দাবি করে বিতর্ক আরো উস্কে দিলেন রোনালদো। কে সেরা, লিওনেল মেসি নাকি ক্রিস্টিয়ানো রোনালদো? এই এক প্রশ্নে বিভক্ত ফুটবল দুনিয়া। এই বিতর্কে কেউ মেসিকে এগিয়ে রাখেন তো কেউ আবার রোনালদোর পায়ের জাদুতে মোহিত। আপাত দৃষ্টিতে এই বিতর্কের কোনো শেষ নেই বলেই প্রতীয়মান হচ্ছিল, কিন্তু রোনালদো অতশত বোঝেন না। পরিসংখ্যান কেন্দ্রিক এক প্রশ্নেই এই বিতর্কের নিষ্পত্তি করেছেন তিনি। সম্প্রতি এল চিরিগণিত টিভিকে দেওয়া সাক্ষাৎকারে অনেক বিষয় নিয়ে কথা বলেছেন রোনালদো। এর এক পর্যায়ে ওঠে সমসাময়িক ফুটবলারদের মধ্যে কে সেরা প্রসঙ্গ। উত্তরে পরিসংখ্যানে চোখ রাখার পরামর্শ দিয়ে রোনালদো বলেন, ইতিহাসের সর্বোচ্চ গোল স্কোরার কে? বিষয়টা সংখ্যার, কথা শেষ। ইতিহাসের কোন ফুটবলার হেড করে বাঁ পা দিয়ে পেনাল্টি থেকে ফ্রি কিকে সবচেয়ে বেশি গোল করেছে? আরেকদিন এটা দেখেছিলাম এবং বাঁ পায়ের খেলোয়াড় না হয়েও আমি ইতিহাসে বাঁ পায়ের বেশি গোল করাদের তালিকায় সেরা দশে আছি। একই সঙ্গে হেড করে আমার ডান পায়ে এবং পেনাল্টি থেকেও সর্বক্ষেত্রে যোগ করেন পাঁচবারের ব্যালন ডি অর জয়ী এই মহাতারকা। সমসাময়িক ফুটবলারদের মধ্যে সবচেয়ে বেশি গোলের মালিক রোনালদোই। জাতীয় দল, ক্লাব ফুটবল মিলিয়ে এখন পর্যন্ত নয়শো তেইশ বার জাল কাঁপিয়েছেন তিনি। আর বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন মহাতারকা মেসির গোল সংখ্যা আটশো উনপঞ্চাশ। মেসি, পেলে, ম্যারাডোনাদের শ্রদ্ধা করেন রোনালদো, তবে সর্বকালের সেরার প্রশ্নে নিজেকেই সবার চেয়ে এগিয়ে রাখছেন রোনালদো। একটা বিষয় হলো পছন্দের, আপনি মেসি, পেলে, ম্যারাডোনাকে পছন্দ করতে পারেন এবং এই ব্যাপারটাকে আমি সম্মান করি, কিন্তু আমি সবচেয়ে পরিপূর্ণ খেলোয়াড়, আমার চেয়ে ভালো কাউকে দেখি নাই এবং এটা আমি মন থেকেই বলছি। আমি সংখ্যার বিষয়ে কথা বলছি। আমার মনে হয় বর্তমানে আমি সবচেয়ে পরিপূর্ণ খেলোয়াড়। আমার মতে এটা আমি। ফুটবলে আমি সবকিছুই ভালোভাবে করি। আমার মাথা দিয়ে, ফ্রি কিকে, বাঁ পায়ে আমি ক্ষিপ্র, আমি শক্তিশালী, বলেন উনচল্লিশ বছর বয়সী রোনালদো।
রিয়াল মাদ্রিদের ইনজুরির সারি আরও লম্বা হলো। চোটের কারণে Spanish Copa del Rey quarter final খেলতে পারবে না কিলিয়ান এমবাপ্পে এবং জুড বেলিংহ্যাম। আগামীকাল বুধবার রাতে লেগানেসের বিপক্ষে ম্যাচটি খেলবে রিয়াল। আজ মঙ্গলবার বিষয়টি নিশ্চিত করেছেন কোচ কার্লো আনচেলত্তি। চলতি মৌসুমের শুরু থেকেই চোট জর্জরিত রিয়াল স্কোয়াড। এমবাপ্পে এবং বেলিংহ্যামের আগে চোটে পড়েছিলেন midfielder Eduardo Camavinga, defender David Alaba এবং অ্যান্টনিও রুডিগার। এছাড়া লম্বা সময় ধরে ইনজুরিতে ভুগছেন ডিফেন্ডার ইদার মিলিতাও এবং দানি কারভাহাল। মঙ্গলবার সাংবাদিকদের আনচেলত্তি বলেন, আঘাত থেকে চোট লেগেছিল বেলিংহ্যামের, তাই সেই খেলার জন্য বিবেচনায় থাকবে না। ভিনিসিয়াস জুনিয়রকে অতিরিক্ত একদিন বিশ্রাম দেওয়া হয়েছে, তবে সে আগামীকালের জন্য প্রস্তুত থাকবে। এমবাপ্পেকে নিয়ে আনচেলত্তি বলেন, এমবাপ্পে আজ অনুশীলন করেছে, তার কাফ ইনজুরি আছে, সে আজ স্বাভাবিকভাবেই অনুশীলন করেছে, তবে আগামীকালের ম্যাচের জন্য বিবেচনায় থাকবে না। আনচেলত্তি রক্ষণের ইনজুরি সংকট সামলানোর চেষ্টা করছেন, কেননা সামনে তাদের কিছু বড় ম্যাচ আছে। লেগানেসের পর শনিবার ঘরের মাঠে অ্যাথলেটিকোর বিপক্ষে লিগ ডার্বি এবং এগারো ফেব্রুয়ারি ম্যানচেস্টার সিটির বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগে নকআউট পর্বের ম্যাচে খেলবে রিয়াল। আনচেলত্তি বলেন, আমাকে ভাবতে হবে কিভাবে জরুরি পরিস্থিতি সামলানো যায়। গত বছরও আমাদের এরকম পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছিল, এটি ভালোভাবে সামলাতে হবে। গত বছর এটি ভালোভাবে সামলাতে পেরেছিলাম। তরুণ খেলোয়াড়রা তাদের দক্ষতা দেখানোর সুযোগ পাবে। আমরা জ্যাকোবো এর উপর নির্ভর করব। আগামী পঁচিশ মার্চ ভারতে বাংলাদেশের এশিয়া কাপ বাছাইয়ের ম্যাচ। সেই ম্যাচে খেলার কথা রয়েছে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা ফুটবলার হামজা চৌধুরীর। তিনি কবে কখন আসবেন এই নিয়ে ফুটবল অঙ্গনে অনেক আগ্রহ ও কৌতূহল রয়েছে, যদিও এখনো সুনির্দিষ্টভাবে কিছু বলতে পারছে না বাফুফে। আজ বিকেলে বাফুফে ভবনের নিচে ফেডারেশনের সহসভাপতি ফাহাদ করিম এই প্রসঙ্গে বলেন, তার ক্লাব পরিবর্তন হয়েছে, আমাদের যোগাযোগ চলছে নতুন ক্লাবের। ক্লাবের সঙ্গে আলোচনার পর আসলে বোঝা যাবে কখন সে আসতে পারে। হামজা চৌধুরী ব্যক্তিগতভাবে বাংলাদেশে এসে ভারত যেতে চান, বাফুফেকে এমনটাই জানিয়েছেন বলে উল্লেখ করেন ফেডারেশনের সহসভাপতি ফাহাদ। আমাদের সভাপতি হামজা এবং তার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন, যেখানে তিনি আগে বাংলাদেশে আসার ইচ্ছে প্রকাশ করেছেন। বাংলাদেশে আসলে অবশ্যই একটা সংবর্ধনার ব্যবস্থা থাকবে, পরিকল্পনা বাস্তবায়ন হবে তার আগমনের সময় নির্ধারণ হওয়ার পর। বাংলাদেশ ফুটবল দল মার্চের ম্যাচের প্রস্তুতির জন্য সৌদি আরবে যাবে, সেখানে দিন দশেকের প্রস্তুতির পর ঢাকায় এসে পরবর্তীতে যাবে ভারতে। ম্যাচটি শিলংয়ে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা আছে। ঢাকা থেকে সরাসরি সেখানে ফ্লাইট নেই, সে কারণে কলকাতা থেকে গৌহাটি হয়ে শিলং যাওয়ার পরিকল্পনা করেছে ফেডারেশন। এই সকল পরিকল্পনা এখনো প্রস্তাবনার পর্যায়ে।
বাফুফের সভাপতি তাবিথ আওয়াল জাতীয় দল কমিটির চেয়ারম্যান। তিনি কোচের সঙ্গে আলোচনা করে এটি চূড়ান্ত করবেন। ছাব্বিশ অক্টোবর বাফুফের নির্বাচনের পর নয় নভেম্বর প্রথম নির্বাহী সভায় মনোনীত হয়েছিল বিভিন্ন স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান। প্রায় তিন মাস হয়ে গেলেও সবচেয়ে গুরুত্বপূর্ণ জাতীয় দল কমিটি পূর্ণাঙ্গ হয়নি। ফুটবল কেবল খেলার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি হতে পারে সহমর্মিতা এবং সংহতির শক্তিশালী মাধ্যম। ইউরোপা লিগের এক ম্যাচে এমনই নজির গড়েছে এক ক্লাব, যার কেবল প্রতিপক্ষের সঙ্গে লড়াই করেনি, বরং মানবিকতার মঞ্চ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ম্যাচের টিকিট বিক্রির পুরো অর্থ গাজায় মানবিক সহায়তা হিসেবে দান করার মাধ্যমে তারা দেখিয়ে দিয়েছে ফুটবলের শক্তি কতটা সুদূর প্রসারী হতে পারে। নরওয়েজিয়ান ক্লাব বোদো গ্লিমস ইউরোপা লিগের ম্যাচে ইসরায়েলি ক্লাব মাকাবি তেল আবিবের মুখোমুখি হয়েছিল। উত্তেজনাপূর্ণ রাজনৈতিক পরিস্থিতির মধ্যেও ম্যাচটি শুধুমাত্র খেলার মধ্যে সীমাবদ্ধ থাকেনি, বরং একতা ও মানবতার বার্তা বহন করেছে। ম্যাচ থেকে অর্জিত সাত লাখ পঁয়ত্রিশ হাজার নরওয়েজিয়ান ক্রোনার প্রায় তেষট্টি হাজার ইউরো রেড ক্রসের মাধ্যমে গাজায় পাঠানোর ঘোষণা দিয়েছে বোদো গ্লিমট। বোদো গ্লিমটের প্রধান নির্বাহী ফ্রোড থমাসেন বলেছেন, আমরা শুধু একটি ফুটবল ক্লাব নই, বরং সমাজের প্রতি আমাদের দায়বদ্ধতা রয়েছে। গাজায় যা ঘটেছে তা আমাদের মানবিকভাবে নাড়া দিয়েছে, তাই আমরা ম্যাচের টিকিট বিক্রির সম্পূর্ণ অর্থ মানবিক সহায়তায় ব্যয় করার সিদ্ধান্ত নিয়েছি। ক্লাব বোর্ডের চেয়ারম্যান ইনগে হেনিং অ্যান্ডারসন আরো বলেন, এই দান কেবল আর্থিক সহায়তা নয়, এটি একটি বার্তা। আমরা দেখাতে চাই যে ফুটবল শুধু মাঠের খেলা নয়, বরং বিশ্বব্যাপী ইতিবাচক পরিবর্তনের অনুপ্রেরণা হতে পারে। বোডো গ্লিমটের সমর্থকরা মানবতার পক্ষে অবস্থান নিয়েছে। ম্যাচ চলাকালীন তারা শান্তিপূর্ণভাবে সংহতি প্রকাশ করেন এবং বিশাল টিফো ডিসপ্লের মাধ্যমে যুদ্ধবিরতি বার্তা ছড়িয়ে দেন। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। মেসি-পেলে-মারাদোনা ঠিকঠাক, কিন্তু আমি সবচেয়ে পরিপূর্ণ খেলোয়াড়। নিজেকেই সর্বকালের সেরা দাবি করে বিতর্ক আরো উস্কে দিলেন Ronaldo. Copa del Rey quarter final খেলতে পারবে না এমবাপ্পে বেলিংহাম। কবে আসবেন হামজা, শেফিল্ডের সঙ্গে আলোচনায় বাফুফে। গাজার পাশে দাঁড়িয়ে ইউরোপের ফুটবল ক্লাবের অনন্য উদাহরণ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।